Hello viewers, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ফ্রিজের ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে দেখাবো হচ্ছে কিছু আনকমন ডিজাইনের ফ্রিজ, আর আনকমন না ঠিক, যেগুলো এখন বর্তমানে একটু রেয়ার, কম পাওয়া যাচ্ছে, এই সমস্ত স্টকগুলো দেখাবো, যেগুলো আমাদের প্রায় স্টক শেষের দিকে, সেই স্টকগুলো দেখাবো। সেক্ষেত্রে কিন্তু আমরা কিছু ডাবল ডোর ফ্রিজ পাবো এবং নন ফ্রস্ট এবং ফ্রস্টের কিছু রেয়ার প্রোডাক্ট আজকে বেশি দেখাবো। এছাড়াও কমন যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখাবো। আর সর্বোচ্চ ডিসকাউন্টও কিন্তু আজকে পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত, আর সর্বনিম্ন ডিসকাউন্ট হবে পাঁচ হাজার থেকে শুরু, ছাব্বিশ হাজার পর্যন্ত শেষ। আর আমাদের এখানে আজকে আসলে আপনারা পনেরো হাজার টাকা দামেও কিন্তু ফ্রিজ কিনতে পারবেন। তো সবার জন্য ফ্রিজ নিয়ে চলে আসা হচ্ছে, পনেরো হাজার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দামে পর্যন্ত ফ্রিজ পেয়ে যাবেন। আর যারা ডিসকাউন্টে ফ্রিজ কিনতে চাচ্ছেন শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশন বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের অপোজিট সাইডে একটি ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটি। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। আর সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমে শুরু করবো হচ্ছে আমাদের নন ফ্রস্টের সেগমেন্ট দিয়ে। নন ফ্রস্টের সেগমেন্টে দেখতে পাচ্ছেন আমাদের সামনে W N H four C O G D E L, এই প্রোডাক্টটি কিন্তু নন ফ্রস্টের ভিতরে ফুল ব্ল্যাক কালারের, ডিপে কোনো ধরনের আইস জমবে না, আপনার নর্মালও আইস জমবে না, বাট খাবার দাবার ডিপে আইস হবে, নর্মাল কিন্তু ঠিকমতো কুলিং হবে। আসুন আমরা ফ্রিজটার কনফিগার সম্পর্কে জেনে নিই। এই ফ্রিজটার লিটার হচ্ছে চারশো ত্রিশ লিটার। আর এই ফ্রিজটি কিন্তু intelligent inverter technology with built in voltage stabilizer with hundred percent food grade material সহ কিন্তু এই ফ্রিজটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ফ্রিজটাতে কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন বারো বছর, স্পেয়ার পার্ট চার বছর, সার্ভিস পাঁচ বছর। এই হচ্ছে ফ্রিজের মোটামুটি ফিচার। এছাড়া আরও কিছু অ্যাডভান্স ফিচার আছে যেগুলো কিনা আপনারা মডেল নাম্বার আমি যেটা বলছি W N H four C O G D E L, এটা সার্চ করলে ওয়ালটন বিডি ডট কমে ঢুকে কিন্তু আপনারা বাদ বাকি ডিটেলগুলো জেনে নিতে পারবেন। যদি আপনাদের কোনো কোশ্চেন থেকে থেকে থাকে তাহলে সেই কোশ্চেনগুলো অ্যান্সার কিন্তু আপনারা ওখানে পেয়ে যাবেন। আসলে আমরা ভিতরটা দেখি। এটা হচ্ছে ডিপের সাইড, আর ডিপটা খুললে আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা তাক ব্যবহার করা হয়েছে, আর অ্যারো ডাইনামিক কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, এমএসও ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম ব্যবহার করা হয়েছে, এটা এখানে লেখা আছে। আর এখানে সর্বোচ্চ ডিপটাকে সর্বোচ্চ বাড়িয়ে দেওয়া যায়, আবার চাইলে কিন্তু নর্মালটাকে ডিপ নর্মাল যে সাইডটা এটা যখন ঠান্ডা হবে না ওটাও কিন্তু করা যায়, আপনি কোল্ডও করতে পারবেন, ওয়ার্মও করতে পারবেন, তবে এটাকে থ্রি লেভেলে রাখাটাই সবচেয়ে বেস্ট অপশন। আচ্ছা, এছাড়া এখানে একটি ইন্ডিকেট দেওয়া হয়েছে যেটার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে শীতে গরমে মানে কোন টেম্পারেচারে কীরকম টেম্পারেচার রাখতে হয়, নিচেরটা আর কি, উপরেরটা নিচের দুইটাকে ডাবল ভাবে কন্ট্রোল করতে পারবে। তো এখানে লেখা আছে। এছাড়া নর্মালে দেখতে পাচ্ছি আমরা এখানে একটা চিলার রুম ব্যবহার করা হয়েছে। চিলার রুমটা হচ্ছে কি ডিপের চাইতে ঠান্ডাটা বেশি হবে, কম হবে, নর্মাল চাইতে ঠান্ডাটা বেশি হবে। এটা হচ্ছে চিলার রুম। আর এখানে আমরা আর একটা কন্ট্রোলার দেখতে পাচ্ছি, এটার মাধ্যমে আমরা নিচের টেম্প তাপমাত্রাটাকে আপনারা বাড়াতে কমাতে পারবো। আর এখানে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে, অনেক বড় একটি premium L E D light, full white colour, একটা সুন্দর লাইট হবে। এবং এখানে কিন্তু আমরা একটা হিউমিডিটি কন্ট্রোল সিস্টেম দেখতে পাচ্ছি, এটা কিন্তু ঘাট বাই ঘাটে কিন্তু আপনারা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর এখানে তাক পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা তাক পাচ্ছি। আর সাথে এটা আগে ছিল না। এই ফ্রিজের নতুন ফিচার কি কি আসছে, এইটা আসছে, এই পকেটটা কিন্তু আগে ছিল না, এটা চলে আসছে। এরপর আগে কিন্তু এমএসও ইনভার্টার টেকনোলজি ছিল না, আগে ছিল আলট্রা এনার্জি সেভিং সিস্টেম এবং ইন্টেলিজেন্ট ইনভার্টার, আর এখন এমএসও ইনভার্টার চলে আসছে, যেটা কিনা ডাবল ডোর ফ্রিজেস এই সেগমেন্টে ছিল এই ফ্রিজ সিস্টেমটা, এখন এটাতে চলে আসছে। এরপরে অ্যারোডাইনামিক কুলিং সিস্টেম ছিল না, আগে শুধু ছিল ডাইনামিক কুলিং, এটা অ্যারোডাইনামিক কুলিং সিস্টেম আসছে, যেটা কিনা আপনি দেখতে পাচ্ছেন ভেন্টগুলো কিন্তু অনেক বেশি, চার পাশ থেকে সমপরিমাণ। এই দিকেটা যদি কিছু রাখেন এটাও যেরকম ঠান্ডা হবে, এই পাশেরটা একই পরিমাণ ঠান্ডা হবে, মানে ব্লোয়ারের ক্ষমতাটাকে বাড়ানো হয়েছে। এছাড়া আগে এলইডি লাইট কিন্তু এরকম ফ্ল্যাট ভিতরে বর্ডারের ভিতরের সাইডে ছিল না, আগে এটা বড় সাইডের ছিল, এখন কিন্তু এটা কিন্তু ডিপে মানে ডোরের ভিতরের সাইডে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার ফলে আপনারা টোটাল ওপেন একটা বড় স্পেস পাচ্ছেন। আর ডোরে আগে এরকম দুইটা পকেটে ছিল, এখন এখানেও দুইটা পকেটে আছে। এছাড়া কার্বন ফাইবার গ্যাস কিট তো দেখতেই পাচ্ছেন, কার্বন ফাইবার গ্যাস কিট আছে। আর আরও পার্থক্য আসছে নতুন, সেটা হচ্ছে আগে এটাতে এলএনজি সিস্টেম নাট ছিল না, এখানে কিছু নাট চেঞ্জ হয়েছে। আর এটা এসএস এ চলে আসছে, লকগুলো এসএস এ চলে আসছে, তালা মারা সিস্টেম ছিল না আগে, এখন তালাও দিতে পারবেন আপনারা চাইলে নন ফ্রস্ট ফ্রিজেও। আচ্ছা দর্শক, আমরা প্রাইজে যাই। এটার প্রাইস হচ্ছে ছেষট্টি হাজার নয়শো নব্বই টাকা, আর আমরা এগারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, আবারও বলছি এগারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। তো দর্শক, এরপরে আপনারা যদি চান যে না চারশো তিরিশ লিটারটা একটু বড় হয়ে যাচ্ছে, আমরা একটু ছোট নিব, আসুন আমরা আপনাদেরকে আরেকটু ছোট সাইজের দেখাচ্ছি। একই সাইজের, একই কনফিগার, সবকিছু সেম। এটাতে আমরা চলে আসছি, এটাতে কিন্তু এখন লক চলে আসছে, আগে লক ছিল না। আর এটা যে গ্লাস ডোরটা, এই গ্লাস ডোরটা কিন্তু সম্পূর্ণ ডাবল ডোর সেগমেন্টের যে গ্লাস ডোরটা, ওই সেম গ্লাসটা কিন্তু ব্যবহার করা হয়েছে, যার ফলে এই ফ্রিজটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে আর একটা প্রিমিয়াম ভাইব আসছে। আর এখানে একটা ক্রোম কালার ডিজাইন করা হয়েছে, যেটা কিনা ফোর সিজন, ফোর সিজন ফুল ব্ল্যাক, একটা ক্রোম ডিজাইন হয়েছে, ডোরের ডিজাইন আছে এটার। আমরা ভিতরের সাইডে দেখি, এটাতেও ভিতরে এই দেখেন ই ফ্রোজেন সিস্টেম আছে, আর এটা হচ্ছে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। আর ফোর সিওতে আমরা পেলাম কি এমএসও ইনভার্টার টেকনোলজি। আর এমএসও ইনভার্টার এখন বোঝাতে হবে কিভাবে, এমএসওটা দেখবেন ডাবল ডোর গুলোতে লেখা আছে এমএসও ইনভার্টার, এটা এখন জুম করে দেখাতে হবে, পরে দেখাবো না আমি। ডাবল ডোর এমএসও থাকে। আগে থ্রি এইচ সিক্স এ যেমন আছে, এটা এই আছে হচ্ছে ইন্টেলিজেন্ট ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। আর এখন কিন্তু ফোর সিওতে আমরা পাচ্ছি এমএসও ইনভার্টার টেকনোলজি, এটা আরো অ্যাডভান্স টেকনোলজি আর কি যেটা। আচ্ছা, নর্মালে আমরা যাই, বাট নর্মালে ফোর সিওর ডোরের কিন্তু ফোর সি হচ্ছে থ্রি এইচ সিক্স মডেল, এটা হচ্ছে থ্রি এইচ সিক্স মডেল। এটার ভিতরে অনেক পকেট আছে। আর চিলার রুম সেম আগেরটার মতো, এটার মতোই, একটা দুইটা তিনটা পার্ট, এটা তো তিনটা পার্ট, এটা তো তিনটা পার্ট। শুধুমাত্র এমএসও ইনভার্টার আর ইন্টেলিজেন্ট ইনভার্টার, দুইটা ইনভার্টার সিস্টেম পার্থক্য আছে। আর ডোরের ভিতরে যে লাইট, ভিতরে লাইটও সেম আছে। আরেকটা পার্থক্য আছে, সেটা হচ্ছে ডিপে যদি আমরা বলি, এটা কিন্তু ডিপটা ওটার চাইতে যথেষ্ট বড়ই হবে, একটু বড় হবে বা একটু ছোট, বড় হবে, বড়ই হবে। নর্মালটা ওটার থেকে একটু ছোট, আর ডিপটা একটু বড়ই বলা চলে।
যারা এক সাইজ ছোট নিতে চান তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে তিনশো ছিয়াশি লিটার, আর আমি তাও একটু দেখে শিওর হয়ে বলি, হ্যাঁ এটা তিনশো ছিয়াশি লিটার, আর ওটা ছিল চারশো তিরিশ লিটার। যারা যেটা যার যেটা দরকার তা এসে সেটা নিতে পারেন। আর সব ফিচারই সেম। আর এটার প্রাইস হচ্ছে চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকা। এটাতে আমরা ডিসকাউন্টটা একটু বেশি দিব, এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব। আর আফটার ডিসকাউন্টে আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন হচ্ছে আমাদের থেকে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা, এরপরে দর্শক আমরা আপনাদেরকে ডাবল ডোর একটা ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে W N I five F three G D E L. এটা কিন্তু কোনো ডিজিটাল ডিসপ্লে নাই, কোনো এক্সট্রা হ্যাসেল নাই, কোনো এক্সট্রা ঝামেলা ছাড়া খুবই সুন্দর এই ফ্রিজটি। আর এই ফ্রিজটিতে কিন্তু এমএসও ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে এবং পাঁচশো তেষট্টি লিটারের ফ্রিজ। এটা সাইড বাই সাইড দুই পাশে, এই পাশটা হচ্ছে ডিপ আর এই পাশটা হচ্ছে নর্মাল। ম্যাক্স ওয়েস্টেজ পাচ্ছেন, পাওয়ার কুলিং সিস্টেম পাচ্ছেন, পকেট পাবেন এক দুই তিন চার পাঁচটা, আর নিচেরটা সহ ছয়টা, ছয়টা চেম্বার টোটাল থাকবে। একটা থাকবে কম্পার্টমেন্ট সহ, আর এটা কম্পার্টমেন্ট সহ, আর বাদ বাকিগুলো কিন্তু ওপেন কম্পার্টমেন্ট। আর এখানে পাচ্ছেন আপনারা একটা দুইটা তিনটা চারটা, আর এখানে পাচ্ছেন এক দুই তিন চারটা পার্ট পেয়ে যাচ্ছেন। তো দর্শক একটু সংক্ষেপে বলি, সেটা হচ্ছে ডাবল ডোর প্রতিটা সেগমেন্টের ভিতরে পকেটগুলো সেম থাকে, শুধুমাত্র দুইটা মডেলের নিচের কম্পার্টমেন্টে ডাবল থাকে, বাদ বাকি সবগুলো প্রায় সেমই। আর আমি মডেল নাম্বার বলছি, ফিচার প্রতিটা ফ্রিজের বলতে গেলে অনেক সময় লাগবে, অনেক বড় হয়ে যাবে। যারা ডাবল ডোর কিনতে চান আমার চ্যানেলে কিন্তু ডাবল ডোরের আলাদা ভিডিও আছে, প্রয়োজনে আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আমরা শুধু মডেল নাম্বার আর আফটার ডিসকাউন্টে কত আসে সেই প্রাইসটা বলে দিব। তো দর্শক এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার W N I five F three I D, আর এটার প্রাইস হচ্ছে চুরানব্বই হাজার নয়শো নব্বই টাকা। আর এটা আমরা সতেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আটাত্তর হাজার সেভেন্টি এইট থাউজেন্ড টাকা আপনারা ডাবল এটা কিনতে পারবেন। আর একই ফিচারে হচ্ছে এটা একই সাইজের, শুধু ডিজিটাল ডিসপ্লেটা সামনে আসবে, এটাও সাইড বাই সাইড, ভিতরে সবকিছু সেম। এই ফ্রিজটার দাম হচ্ছে নিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, এক লক্ষ টাকায় বলতে পারি। এক লক্ষ টাকা থেকে আমরা সতেরো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকা নিতে পারবেন আমাদের থেকে। তো এই দুইটা প্রাইস সেম, এটা হচ্ছে বিরাশি হাজার পাঁচশো আর এটা হচ্ছে আটাত্তর হাজার টাকা। যারা আরেকটু বেশি বাজেটে নিতে চাচ্ছেন তারা নিতে পারেন এই ফ্রিজটা। এটা হচ্ছে W N I six A nine G D S D, oval glass, human detection system আছে, সামনে আসলে লাইট জ্বলে উঠবে। আর আলট্রা এমএসও ইনভার্টার সিস্টেম আছে, এফডিএ ফুড গ্রেড সার্টিফাইড আছে, hundred percent food grade material পাবেন। তো এই ফ্রিজটির প্রাইস হচ্ছে এক লক্ষ উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা একুশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে আটানব্বই হাজার পাঁচশো টাকা। ফিচার বোঝাতে গেলে অনেক সময় লাগবে, এখন আমি একটু দ্রুত আপনাদেরকে বলবো ফ্রিজগুলো সম্পর্কে। এই পাশে নর্মাল, এই পাশটা হচ্ছে ডিপ, আটানব্বই হাজার পাঁচশো। আর এর পরেরটা হচ্ছে এটা লিটারটা হচ্ছে পাঁচশো ছয়শো উনিশ, আর এটা লিটার হচ্ছে ছয়শো পঞ্চাশ লিটারের। এই পাশে হচ্ছে ডিপ, আর এটা ডাবল কম্পার্টমেন্ট যেটা বলেছিলাম, এই পাশে ডাবল কম্পার্টমেন্ট, এই পাশে কিন্তু আপনারা ডাবল কম্পার্টমেন্ট পেয়ে যাচ্ছেন।
আর প্রতিটা ফ্রিজের কিন্তু নর্মালও আপনার যথেষ্ট বড় জায়গা আছে, ডিপেও কিন্তু অনেক জায়গা আছে, কারণ এগুলো ফ্রিজগুলোর সাইজেই কিন্তু অনেক বড়। অন্যান্য ফ্রিজের তুলনায় এই ফ্রিজগুলোর সাইজই অনেক বড় এবং metal dew cooling system, ionizer system এবং টার্বো ফ্রিজিং সিস্টেমও কিন্তু আপনারা এই ফ্রিজটার ভিতরে পেয়ে যাবেন এবং with aqua function water dispenser সহ। আর এটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, এক লক্ষ একান্ন হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা লেস করে রাখবো হচ্ছে আমরা এক লক্ষ চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর সেম ফিচারের ভিতরে আমাদের এখানে আরেকটি আছে W N R six C two, এটা হচ্ছে ছয়শো বাউন্ন লিটার। এটাতে শুধু ওয়াটার ডিসপেন্সার নাই, মোটামুটি বাদ বাকি সব কিছু সেমই আছে। নিচেও কিন্তু কম্পার্টমেন্টের জায়গাগুলো সেম। আর পাশে অনেক বড় এই ফ্রিজটা, অনেক বড় সাইজ, সাড়ে ছয়শো লিটার। bangladesh এ মার্কেটে যেগুলো অন্যান্য ব্র্যান্ড যেগুলো পাওয়া যায়, আমাদের সিমিলার যে ব্র্যান্ডগুলো বলতে পারি, সিঙ্গারের বলেন বা র্যাঙ্কসের বলেন কিংবা হায়ার বলেন বা হাইসেন বলেন, অন্য যত ব্র্যান্ডগুলো আছে ওদের সাইজ কিন্তু চারশো আশি পাঁচশো আশি এরকম। আর আমাদের এটার সাইজ কিন্তু ছয়শো পঞ্চাশ লিটার, অনেক বড় সাইজের এবং ডিসকাউন্ট দিয়েও কিন্তু আমরা প্রাইসটা আপনাদেরকে কমিয়ে দিব। আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, চব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা এটা নিতে পারবেন। আর আমাদের এখানে আরেকটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফাইভ এফ ও, এটা হচ্ছে থ্রি পার্টের, উপরে আয়নাইজার সিস্টেম আছে, আর এটা হচ্ছে কম্পার্টমেন্ট সিস্টেম, অনেকগুলো ডয়ার আছে। এই পাশটা হচ্ছে নর্মাল সাইড আর এই পাশটা হচ্ছে ডিপের সাইড। আর এই ফ্রিজটির প্রাইস হচ্ছে একুশ সরি এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, একুশ হাজার দুশো টাকা লেস করার পরে মাত্র ছিয়ানব্বই হাজার আটশো টাকা। আর আমাদের এখানে আপনারা আরো একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ W N I six A nine model, W D model, six A nine W D, water dispenser কারণে আর কিছু না। এই হচ্ছে নর্মালের সাইড আর এই হচ্ছে আপনার ডিপের পোর্শন, আয়নাইজার প্রোগ্রাম সহ আছে, বাদ বাকি সবকিছু আগেরগুলোর মতোই। প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, একুশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টের পরে মাত্র এক লক্ষ তিন হাজার পাঁচশো টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। তো এখন কিছু ছোট সাইজের ফ্রিজ দেখে, এটা হচ্ছে এগারো সেফটির, লিটার হচ্ছে দুইশো তেরো, ডিজিটাল সেগমেন্টের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজটির প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা, এটা আমরা সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো। আর এটা হচ্ছে বারো সেফটি, সিলভার কালার, এক কালারের ভিতরে কালারফুলও আছে, সেগুলোও দেখাবো। এটা লিটার হচ্ছে দুইশো তেইশ, উপরে ডিপ নিচে নর্মাল। আর এটার বিশেষত্ব হচ্ছে এই ফ্রিজটা ডিপে এলইডি লাইট পাবেন আপনারা। আর এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, সাত হাজার তিনশো টাকা লেস করে মাত্র পঁয়ত্রিশ হাজার সাতশো। আর এই পাশে দেখতে পাচ্ছেন যেটা নতুন আসছে one F three S C model, digital display, one F three digital display সহ, লিটার হচ্ছে একশো ছিয়াত্তর লিটার, মাত্র একশো ছিয়াত্তর লিটারের উইথ ডিজিটাল ডিসপ্লে। এই হচ্ছে ডিপ, এই হচ্ছে নর্মাল। এগুলো নতুন সেগমেন্ট এবং মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল না, খুব কম পাওয়া যায়, আমাদের কাছে আছে। পঁয়ত্রিশ হাজার দুশো নব্বই টাকা, ছয় হাজার চারশো টাকা লেস করার পরে মাত্র আঠাইশ হাজার নয়শো টাকা ডিজিটাল সেগমেন্টের ফ্রিজ উপভোগ করতে পারবেন। এরপরে আমাদের এখানে ডিজিটাল সেগমেন্ট আরো একটি ফ্রিজ আছে, এটা হচ্ছে টু এস টু, এটা লিটার হচ্ছে ডিপ আর এই হচ্ছে নর্মাল, টু এস টুর ভিতরে।
আর এটার প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার আটশো নব্বই টাকা, আট হাজার সাতশো টাকা ডিসকাউন্টের পরে আটত্রিশ হাজার পাঁচশো। এরপর এক্সেস বড় হচ্ছে এটা থ্রি এ টু। এগুলো কিন্তু সব ইনভার্টার, হ্যাঁ আমি আগেই বললাম। ওয়ান এফ থ্রি ওটা কিন্তু ইনভার্টার, সব ইনভার্টার এখন যা দেখাবো। এটা লিটারটা হচ্ছে দুইশো নব্বই লিটারের, আর মডেল নাম্বার হচ্ছে থ্রি এ টু ডিডি। আর এটার প্রাইস হচ্ছে একান্ন হাজার একশো টাকা, নয় হাজার দুশো টাকা লেস করে একচল্লিশ হাজার নয়শো। এরপর হচ্ছে three X seven D D, digital ডিসপ্লেগুলোকে DD বলা হয়, তিনশো সাত লিটারের। এই হচ্ছে ডিপ আর এই হচ্ছে নর্মাল। প্রাইস হচ্ছে একান্ন হাজার দুশো টাকা, নয় হাজার দুশো টাকা লেস করে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আমাদের থেকে নিতে পারবেন। তো দর্শক এখন দেখা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় সাইজ তিনশো আশি লিটার ইএসডিডি, যেটা মার্কেটে এখন একটু শর্ট আছে, বাট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সাথে কিন্তু ডিসকাউন্টও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইটা হচ্ছে সেই মডেলটি, তিনশো আশি litre W F C three F five E S D D. আর মডেল নাম্বার তো বললাম, ইন্টেলিজেন্ট ইনভার্টার বাদ বাকি সকল ফিচার, ডিজিটাল ডিসপ্লেগুলো সেম। আর এটার প্রাইস হচ্ছে সাতান্ন হাজার সাতশো টাকা, ছয়শো নব্বই টাকা আর কি। দশ হাজার চারশো টাকা লেস করে দশ হাজার চারশো, মার্কেটের প্রাইস প্রোডাক্ট কম আছে, তারপরও আমরা ডিসকাউন্ট দিচ্ছি দশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতচল্লিশ হাজার তিনশো টাকা। এই হচ্ছে ডিপ আর এই হচ্ছে নর্মাল। ওইটা এই ডোরটার জন্য আমরা ফ্রিজটা খুলে পুরোপুরি দেখাতে পারি না। এই ভিতরের সাইডটা দেখেন, অনেক বড় সাইজের ফ্রিজ কিন্তু। হুম আর যারা একটু ছোট নিতে চান এটা নিতে পারেন, তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ। এইটা দেখেন কত বড়, তিনশো আটচল্লিশ যদি এত বড় হয়ে থাকে তাহলে বুঝতেই পারছেন তিনশো আশিটা কত বড়। এটা জায়গার কারণে আপনার খুলে দেখাতে পারিনি। আর প্রাইজে যদি আসে, এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার দুশো নব্বই টাকা। এটা আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এখন দেখাবো আরেকটি থ্রি বি জিরো, এটা হচ্ছে তিনশো একচল্লিশ লিটারের ফ্রিজ, বাউন্ন হাজার ছয়শো নব্বই টাকা, নয় হাজার দুশো টাকা লেস করে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এ হচ্ছে ভিতরের সাইড, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, বড় সাইজের ভিতরে। তো দর্শক ভিডিও শুরুতে যেরকম বলেছিলাম যে সবার জন্য ফ্রিজ থাকবে, ছোট থাকবে বড় থাকবে, পনেরো হাজার টাকা ফ্রিজ থাকবে। তো আসুন আমরা এখন কিছু ছোট ছোট সাইজের ফ্রিজ দেখি। এবং এটা হচ্ছে W F D one D four নয় সিফটি ফ্রিজ। এটা হচ্ছে ডিপ আর হচ্ছে নর্মাল। নয়ের পরে এক সাইজ ছোট আরেকটা আছে আট সিফটি, সেটা আমাদের কাছে আছে। আটে হচ্ছে এই উপরে যেমন দুইটা পার্ট, নর্মাল দুইটা পার্ট থাকে, নয় সিফটি থাকে তিনটা পার্ট। আচ্ছা, আর প্রাইজে দুই তিন হাজার টাকার মতো কম, নয়টা কম আটটা কম, এটা একটু বেশি। এবং এটার দাম হচ্ছে আপনার তিরিশ হাজার তিনশো নব্বই টাকা, পাঁচ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা। আর ওইটা তেইশ হাজার সামথিং আসে বা তেইশ হাজার টাকার মতন দাম আসে, দুই হাজার টাকা কম আসে আট সিফটি। আর নয় সিফটি নিলে আসে আসছে পঁচিশ হাজার টাকা। এরপর দেখা যাচ্ছে দশ সিফটি one F three, one F three দেখালাম কিন্তু কিছুক্ষণ আগে ডিজিটাল ডিসপ্লে কালো, এটা হচ্ছে কালারফুল। এটার দাম হচ্ছে চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা। এটা আমরা ছয় হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাশ হাজার তিনশো টাকা নিতে পারবেন। এই হচ্ছে ডিপ নর্মাল ফিফটি ফিফটি বড় সাইজের ভিতরে। হ্যাঁ, আর যারা এর চেয়ে একটু বড় নিতে চাচ্ছেন two A three, two A three একটু আগে যেটা আমি সিলভার কালারে এক কালারের ডিজিটাল ডিসপ্লে দেখিয়েছিলাম সেটারই সেটারই নতুন মডেল হচ্ছে হচ্ছে এটা। আর এটা হচ্ছে এগারো সিফটির ভিতরে খুবই সুন্দর ফ্রিজটি। আর আপনারা এই ফ্রিজটা লিটারটা আমি আবারও বলছি দুইশো তেরো লিটারের ফ্রিজ। এখানে কনফিগারটা লেখা থাকে সাতত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, ছয় হাজার সাতশো টাকা লেস করার পরে তিরিশ হাজার সাতশো টাকা। আর এই ভিডিওগুলো টাইপের যদি কালারফুল ফ্রিজ নিতে চান, কালারফুলের কিন্তু আলাদা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। যারা কালারফুলের ভিতরে ফ্রিজ নেবেন তারা ওই ভিডিও দেখতে পারেন। আর যারা ডিজিটাল ডিসপ্লের ভিতরে ফ্রিজ নেবেন আলাদা ডিজিটাল ডিসপ্লের ভিডিও আছে আমাদের চ্যানেলে, সেই ভিডিওটা দেখতে পারেন। যারা ডাবল ডোর ফ্রিজ নেবেন শুধুমাত্র ডাবল ডোরের ভিডিও করা আছে আমাদের চ্যানেলে, আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। যারা ডিপ ফ্রিজ কিনতে চান শুধুমাত্র ডিপ ফ্রিজের ভিডিও আমাদের চ্যানেলে করা আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। বাট একটা ভিডিওতে সকল ফ্রিজ দেখানো কিন্তু আসলেই ঝামেলা হয়ে যায়, আপনাদের দেখতেও কষ্ট লাগে, আমার করতেও কষ্ট হয়, আর কাস্টমারের সঙ্গে বুঝতেও পারে না। সংক্ষেপে যতটুকু বলা যায় বলছি। এটা হচ্ছে টু এ থ্রি আরেকটি কালার, এটাও টু এ থ্রি, এটাও টু এ থ্রি। এটা আমরা ছয় হাজার তিনশো টাকা ডিসকাউন্ট তিরিশ হাজার দুইশো, এটা হচ্ছে তিরিশ হাজার সাতশো, পাঁচশো টাকা শুধুমাত্র ডোরের ডিজাইনের কারণে দাম কম বেশি। এটা হচ্ছে চোদ্দো সেফটি, চোদ্দো সেফটির ভিতরে একটা ডিজাইন। এটা আমরা সাত হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে আরও কালার আরও ডিজাইন আমাদের কাছে আপনারা পাবেন। এটা হচ্ছে three X seven, three X seven হচ্ছে তিনশো সাত লিটারের। এটার ভিতরে ব্ল্যাক কালার আছে আমাদের কাছে, ডিজিটাল ডিসপ্লে সহ আমাদের কাছে আছে, আপনারা যেরকম চান নিতে পারবেন। আট হাজার আটশো টাকা ডিসকাউন্ট করে চল্লিশ হাজার তিনশো টাকায় আপনারা এই বিশাল ফ্রিজটি নিতে পারবেন। এটা কিন্তু অনেক বড় সাইজের ফ্রিজ। এছাড়া এদিকে তো আরও আছে, এগুলো এক কালারের ফ্রিজ, এগুলো নয় হাজার দুশো টাকা ডিসকাউন্ট, এটাতে নয় হাজার তিনশো, এটাতে নয় হাজার আটশো টাকা ডিসকাউন্ট। আর ডিপ যদি বলি, ডিপ হচ্ছে ডাবল ডোরের ডিপ আছে আমাদের কাছে, দুই পার্ট দুই দরজালা ডিপ, এবং এটা ডিজিটাল ডিসপ্লে সহ ডিপ। এটা হচ্ছে তিনশো লিটারের ডিজিটাল ডিসপ্লে ডিপ, আর মডেল নাম্বার ডাব্লিউ সিজি, প্রাইস হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা আমরা আট হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার তিনশো। আর এক সাইজ ছটা হচ্ছে এটা দুইশো পঞ্চান্ন লিটার ডিপে লাইট বড় সাইজের ফ্রিজ, এটা আমরা আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো। এরপরটা হচ্ছে দুইশো পাঁচ litre two T five double glass, ভিতরে আরেকটা ডোর আছে, এই ডোরের পরও ভিতরে আপনারা আরও একটা ডোর পেয়ে যাচ্ছেন। সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার নয়শো। এছাড়া আমাদের কাছে ছোট ছোট আরও ফ্রিজ আছে, মাত্র তেইশ হাজার চারশো টাকায় আপনারা ডিপ ফ্রিজ পাবেন। এছাড়া আপনারা আমাদের এখানে দেখতে পাচ্ছেন ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, নন ফ্রস্টের ভার্টিক্যাল ডিপ ফ্রিজ আছে এখানে। এটা হচ্ছে বডিতে কোনো আইস জমবে না, সম্পূর্ণ ডিপ ফ্রিজ। আপনারা এটাও কিন্তু বারো হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বাষট্টি হাজার দুশো টাকা আমাদের থেকে কিনতে পারবেন। এরপরে ভার্টিক্যাল আমাদের এখানে আরেকটি ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটাও ভার্টিক্যাল ডিপ ফ্রিজ, এটাও কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি দশ হাজার টাকা। এটাতে দিলাম বারো হাজার সাতশো, এটাতে দশ হাজার টাকা, এটাতে দিব আট হাজার চারশো টাকা। এটা হলো ডিপ ফ্রিজ।
এরকম অত্যাধুনিক ওয়ালটনের অত্যাধুনিক লেটেস্ট কালেকশন ফ্রিজ যদি আপনারা কিনতে চান, আপনারা দেখতে চান, আমাদের শোরুমে চলে আসবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন, কারণ কি আপনারা যদি লাইক সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমরা একসময় ভিডিও করার অনুপ্রেরণা হারিয়ে ফেলবো। তো আশা করি আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে লাইক আর সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, এটা আমার অনুরোধ শুধুমাত্র আপনাদের কাছে, দয়া করে অনুরোধটি পূরণ করবেন। আর যারা শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা আরও একবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের বিপরীত পাশে ফুটওভার একটি ব্রিজ আছে মানুষ পারাপার হওয়ার, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটি। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। আর সপ্তাহে প্রতিদিনই খোলা আছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।